প্রবল ইচ্ছে শক্তির কাছে যে কোনো প্রতিবন্ধকতাই তুচ্ছ। কমলপুরের বড় সুরমার বিশেষ সক্ষম মহিলার নিদর্শন। তাঁতশিল্পে নিপুণ অনবদ্য দক্ষতায় জাতীয় পুরস্কার পেলেন নির্মলা সিনহা। ধলাই জেলার কমলপুর মহকুমার বড়সুরমা এলাকার বাসিন্দা নির্মলা সিনহা বিশেষ সক্ষম। বয়স আনুমানিক বাহান্ন বছর। তবে বিশেষ সক্ষমতা যে কোনো প্রতিবন্ধকতা নয়, এর নিদর্শন এই নির্মলা সিনহা। শিক্ষক পিতা গৌরচাঁদ সিংহ প্রয়াত। ছোটবেলা থেকেই তাঁত বোনার ক্ষেত্রে উৎসাহ। মা জয়ন্তী দেবীর কাছে তাঁত বোনার শিক্ষা লাভ। দশম শ্রেণীতে পড়ার সময় থেকেই মায়ের সঙ্গে তাঁত বুনতেন। বর্তমানে এই কাজে নিপুণ এবং দক্ষ। তার হাতে বোনা রং বেরঙের নিখুঁত গামছা, পাচড়া, বিছানার চাদর, ইনাফা তথা মণিপুরি চাদর ইতিমধ্যেই সমাদৃত। এমনকি নিজেই তাঁতের সুতোয় রং করে রং বেরঙের তাঁতের পরিধান তৈরি করতে অভ্যস্ত। তার নিপুণ শিল্পকর্ম মলয়া ক্লাস্টারের কর্মী তথা আগরতলার অনিন্দিতা কর্মকার ও সুস্মিতা চক্রবর্তীর নজর কাড়ে। তারাই আগরতলার উইভিং সার্ভিস সেন্টারে যোগাযোগ করেন এবং নির্মলার বুনন দক্ষতা ও নিপুণতার বিষয়ে অবগত করেন। এবার তার এই নিপুণ তাঁত বুননের ক্ষেত্রে দু হাজার তেইশের জাতীয় পুরস্কার পেলেন হস্ততাঁত শিল্পী নির্মলা সিনহা। গত সাত আগস্ট জাতীয় হস্ততাঁত দিবসে দিল্লির বিকাশ আয়োগ কার্যালয়ে হস্তকারু বস্ত্র মন্ত্রণালয় থেকে তিনি এই জাতীয় পুরস্কার পেলেন। তার এই জাতীয় পুরস্কার প্রাপ্তির বিষয়টি স্বপ্নের মতো বলে নিজের প্রতিক্রিয়ায় জানালেন হস্ততাঁত শিল্পী নির্মলা সিনহা।
খুবই আনন্দের ব্যাপার। হুম, হ্যাঁ, খুবই স্বপ্নের মতন লাগছে। আমি তো এভাবে অ্যাওয়ার্ডটা পাবো, আমি তো শুধু প্রথমবারই অ্যাপ্লাই করছিলাম, প্রথমবারই পেয়েছি আমি। তাদের উদ্দেশ্যে আমি বলবো, মানে আমাদের ট্রেডিশনালি যে পদ্ধতিতে কাপড় বোনা, যে পদ্ধতিতে ওইগুলোকে আমরা একটু ডেভেলপ করে উন্নত করে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই, নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই একটু ওইভাবে তাদের জন্য উৎসাহিত হয় আমার এই কাজের ব্যাপারে।
কমলপুরের বড়সুরমার বাসিন্দা নির্মলা সিনহার জাতীয় পুরস্কার প্রাপ্তিতে গোটা এলাকায় ব্যাপক সাড়া পড়েছে। এমনকি তার এই সফলতায় বড়সুরমার বাসিন্দারা উৎসাহিত ও আনন্দিত।
খুবই আনন্দিত। নির্মলা আমার ছোট বোনের মতো। হ্যাঁ, আসলে পাশ করার পর, গ্র্যাজুয়েশন করার পর তার ইচ্ছা আসলো যে তার হ্যান্ডিক্যাপ্ট হওয়ার সুবাদে একটা সরকারি চাকরি, কিন্তু দুর্ভাগ্যবশত সে কোনো সরকারি চাকরি না পাওয়ার পর তাদের যে ট্রেডিশনাল যে জিনিসটা, অনেকবারই তার কাছ থেকে শুনছি, তারা বাড়িতে আমরা আইতাম, দেখতাম এরকম দুয়ারে এরকম অনেক তারা এই কাপড় চোপড় বোনার যে জিনিসপত্র তারা বুনতো। এবং হয়তো আমার ধারণা যে চাকরি টাকরি না পাওয়ার পরে তার একটা ধারণা যে সে হ্যান্ডিক্যাপ্ট, বয়স হয়ে যেতেছে, জীবনের একটা তাগিদ, এসব থেকে হয়তো সে আঁকড়াইয়া ধরছিল এটারে, এবং সেই ধরাটা শেষ পর্যন্ত তারে যে সোপানে নিয়ে গেছে, যে পুরস্কারটা পাইছে, এটাতে সে শুধু তার পরিশ্রমের জন্য, সে অবশ্যই তার পরিশ্রমের যে পাওনাটা সে পাইছে তার জন্য সে অনেক আনন্দিত, কিন্তু প্রতিবেশী হিসাবে, গ্রামবাসী হিসাবে আমাদেরও একটা বিশাল আনন্দ।
নির্মলা সিনহার হস্ততাঁত শিল্পে জাতীয় পুরস্কার প্রাপ্তিতে সে নিজে এবং তার আত্মীয় পরিজন ও এলাকাবাসী আনন্দিত, উৎসাহিত তা বলাই বাহুল্য। পাশাপাশি তার এই সফলতায় রাজ্যবাসী গর্বিত এবং অনুপ্রাণিত। Bureau report, news Vanguard.